সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আজান শুনি আপনার নাম, নামাজে পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি তো নূরে মুজাসসাম ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আপনি তো নূরের পয়দা, সে নূরের তামাম জাহান পয়দা, তুমি যে কাবার কাবা আশিকদের গলার মালা ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মরণে থাকিব একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, পাই যেন নবী আপনারি দেখা, ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদিনা নূর মিন নূরিল্লাহ, মৌত কে वक्त आना, चेहरा अनवर दिखाना, कलमा तैयबा पढ़ाना, अपनी दामन में छुपाना, या नबी, या रसूल सलाम, या हबीब सलाम अलैका, वास्ता गौसे खुलना का, वास्ता गौसे दहली का, वास्ता आले नबी का, गम ना हो रोजे जाजा का, या नबी, या रसूल सलाम ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। ইয়া রব্বি সাল্লিম সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রি খালকি কুল্লিহিম বিহজাই রব্বি দরুদ সালাম বারগজিদা নবী পুরাপনে মুদাম বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা
আমরা একটু প্রাণ খুলে আল্লাহর দরবারে শুকর করি, বলি আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বত নিয়ে বলি আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা করি মাহফিল কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে না? আর যে একটা সুন্দর পরিপাটি এবং দৃষ্টিনন্দন এই যে আয়োজন, সবাইকে আমার বিশেষ করে বন্ধু কল্যাণ ইসলামী যুব সংঘের সুন্দর ডেকোরেশন এবং আয়োজনে আপনাকে খুশি না বেজার? সবাই খুশি? আল্লাহর শুকরিয়া যে আমরা একজন ইসলামী স্কলার জবান থেকে দীর্ঘক্ষণ ধরে অনেক গুরুত্বপূর্ণ বিষয় দিক নির্দেশনামূলক আমাদের চলার পথের যে বর্তমান সময় যে আমাদের প্রয়োজনীয় বিষয় অনেক গুরুত্বপূর্ণ কথা আলোচনা করেছেন। আমরা ওনার দীর্ঘ হায়াত এবং দীর্ঘায়ু কামনা করি এবং আল্লাহ তাআলা ওনার জবান থেকে আরো সুন্দর কথা বলার তৌফিক দিক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজিরিন, আপনারা যে আজকে এখানে এসেছেন বা এই সুন্দর আয়োজন হয়েছে, অন্য অন্য বছরগুলোতে রাস্তার উপরে হতো, এবার নিচেতে হয়েছে। আমি গতবারের কথা জানি না, আমি মাঝখানে দুইবার বোধহয় সম্ভবত অনুপস্থিত ছিলাম। তার তো এবারে আমি আয়োজন দেখে আমি সত্যি অত্যন্ত মুগ্ধ এবং আপ্লুত। আল্লাহর কাছে বন্ধু কল্যাণ ইসলামী যুব সংঘের সকল সদস্যদের সহ এলাকাবাসীর কৃতজ্ঞতা প্রকাশ করছি, শকর করতেছি যে আপনারা এই সুন্দর আয়োজন করেছেন। এই ছেলেদের দ্বারা হওয়ার কথা ছিল গান, হওয়ার কথা ছিল বাজনা, বিভিন্ন খারাপ কিছু হওয়ার কথা ছিল, কিন্তু তারা আজকে তা না করে আপনাদের হেদায়েতমূলক একটা সুন্দর মাহফিলের আয়োজন করে যে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, আমরা তাদের জন্য দোয়া করি প্রাণ করে আল্লাহ যেন তাদেরকে আরো বেশি ইসলামের কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করার তৌফিক দেন, সকল বলেন আল্লাহুম্মা আমিন। তো একই সাথে আমি আপনাদের কাছে একটু আবদার জানাচ্ছি, তারাও আমাকে বলেছে যে আমরা আসলে অনেক খরচ এবার করে ফেলেছি, দুই দিন ব্যাপী আয়োজন, আবার তাবারুকের ব্যবস্থা, এই দৃষ্টিনন্দন ডেকোরেশন, দূর থেকে হুজুরের আনা, ওনার তো একটা খরচ আছে, আলেমদের জন্য একটা খরচ আছে, সব মিলে অনেক খরচ তাদের হয়েছে, বেশ কিছু টাকার ঘাটতি আছে। আপনাদের কাছে একটু সহযোগিতা কি আমরা আশা করতে পারি? একটু সহযোগিতা কি আশা করতে পারি? অর্থের বেলায় মাথা নিচু করলে হবে না, যতটুকু আপনার তৌফিক আছে তৌফিক অনুযায়ী আপনি একটু এই মাহফিলের শরীক হন, তাবারুকে একটু শরীক হন। তাবারুকের শরীক হওয়া ভালো না খারাপ? তো তাবারুকের শরীক হওয়ার জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের ছেলেরা আছে, তারা আপনাদের কাছে যাচ্ছে একটু রুমাল নিয়ে, আপনারা একটু আপনাদের সাধ্য অনুযায়ী একটু সহযোগিতা করুন এরকম একটা সুন্দর মাহফিলের জন্য। কিয়ামতের ময়দানে হতে পারে আমাদের নামাজ, হতে পারে আমাদের রোজা, আমাদের ইবাদত বন্দিগুলো কবুল নাও হতে পারে, কিন্তু আল্লাহর হাবিবের এই মিলাদুন নবীর মাহফিল এটা নিঃসন্দেহে আল্লাহর দরবারে কবুল হবে, এতে কোনো সন্দেহ নেই।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমাদের লাইভটা দেখছেন এবং শেয়ার করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ তাআলা কবুল করুন, সকল বলুন আমিন।
আমরা এই পর্যায়ে এখানে আমাদের লাইভটি শেষ করছি।
মোহতারাম হাজিরিন, আপনাদের কাছে আমরা একটু সহযোগিতার হাত বাড়াচ্ছি, আপনারা একটু সহযোগিতা মেহরবানি করে হুজুর মুসাফির মানুষ, আপনাদের সবার জন্য দোয়া করবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দীর্ঘ পথ সফর করে।